আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের নিয়মিত আয়োজনের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন বর্তমান সময়ে সারা বিশ্ব জুড়ে মাংসের জন্য বিখ্যাত অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। তাই বর্তমান সময়ে বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই অরিজিনাল এই পেকিন স্টার জাতের হাঁস পালন করে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। প্রিয় খামারি ভাই বোনেরা, পেকিন স্টার হাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে। তাই যে সকল ভাই বোনেরা শীতের মৌসুমের শুরুতেই অত্যন্ত চড়া মূল্যে মাংস বিক্রি করতে চান, আপনারা মাংসের রাজা পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করতে পারেন। অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁস অত্যন্ত স্বাচ্ছন্দ্যে আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে অথবা পানির উপরে মাচা করে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই আপনারা পালন করতে পারবেন। তাই যে সকল খামারি ভাই বোনেরা শহরাঞ্চলে বসবাস করেন, আপনি আপনার বাসাবাড়ির ছাদে অত্যন্ত উপযুক্তভাবে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে একটি বাড়তি বিরাট আকারের কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন। তাই আপনারা যারা বাসায় সম্পূর্ণ বেকারগ্রস্ত অবস্থায় আছেন, চাকরি, পড়াশোনা বা বিভিন্ন পেশার পাশাপাশি, অথবা আপনারা যারা দীর্ঘদিন প্রবাস জীবন পার করে বেকারত্বের দুর্দশায় ভুগছেন, আপনারা মাংসের রাজা অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পরিবারের সাথে থেকেই পালন করতে পারেন। তাই আমাদের হ্যাচারি থেকে ভালো মানের এ গ্রেডের সুস্থ সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।